নমস্কার। আপনার যদি মিথুন রাশি হয় কিংবা যদি আপনার মিথুন লগ্ন হয় তাহলে আজকের এই পর্বটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। গুরুত্বপূর্ণ হওয়ার কারণ হলো যে জুলাই এবং আগস্ট মাস, বিশেষ করে জুলাইয়ের মিডল থেকে আর আগস্ট মাস, এই দেড় মাসের মধ্যে গ্রহগত এমন কিছু অবস্থান পরিবর্তন হচ্ছে, এমন কিছু অবস্থান থাকছে যেটা আপনার জন্য অনেক দিক থেকেই পজিটিভ হবে এবং আপনার রাশিতে কিংবা আপনার লগ্নেই এমন কিছু পজিটিভ প্ল্যানেট থাকবেন, এমন কিছু নৈসর্গিক শুভ গ্রহ থাকবেন যাদের একটা পজিটিভ এফেক্ট আপনার জীবনে থাকবে এবং তারপর তারা আপনার যখন দ্বিতীয় বা তৃতীয় ঘরে প্রবেশ করবেন তখন একটা খুব সুন্দর ফলাফল আপনি কিন্তু পাবেন। সেই সঙ্গে আপনার দ্বাদশ গৃহে মঙ্গল, বৃহস্পতি এবং ইউরেনাস এই তিনটি প্ল্যানেটের একটা দারুণ কম্বিনেশন তৈরি করবে, যে কম্বিনেশনটা আপনার জন্য কিন্তু অত্যন্ত পজিটিভ একটা রেজাল্ট নিয়ে আসতে পারে এবং এই ত্রিগ্রহী যোগ কিন্তু আপনার কর্মজীবনে বা আপনার অর্থনৈতিক ক্ষেত্রে একটা খুব ভালো সাফল্য আনতে পারে। সেই সঙ্গে আপনার বিদেশ যাত্রা, বিদেশে গিয়ে পড়াশুনো, বৈদেশিক ব্যবসা বাণিজ্য, বিদেশ থেকে অর্থপ্রাপ্তি, এই সম্ভাবনাগুলো কিন্তু তৈরি করে। তো এই জুলাই মাস এবং আগস্ট মাসের নটি গ্রহের যে অবস্থান সেটা নিয়ে আলোচনা করব এবং তার ফলে কি প্রভাব আপনার জীবনে আসতে চলেছে আগামী দেড় মাসের মধ্যে, সেই প্রভাবগুলো নিয়ে আলোচনা করব এবং এই মাসে করণীয় কিছু সহজ প্রতিকার এবং এই মাসে আপনার জন্য শুভ তারিখ কোনগুলো, এগুলোকে নিয়ে একটা সম্পূর্ণ আলোচনা আজকের পর্বে আমার থাকছে। তাই বিশদে জানতে গেলে আজকের পর্বটা একদম শেষ অবধিতে আপনাকে দেখতেই হবে। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন সকলকে, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার কেমন লাগলো। সেই সঙ্গে এই চ্যানেলে যদি আজ আপনি প্রথম হন তাহলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা ক্লিক করে রাখুন। ফলো ও লাইক করতে ভুলবেন না astro ayush ফেসবুক পেজ, যাতে যখনই আমি যে তথ্য বা ভিডিও নিয়ে আপলোড করব তখনই তার নোটিফিকেশান সঙ্গে সঙ্গে যাতে আপনার কাছে পৌঁছয়। তাহলে কি দাঁড়াচ্ছে না, জুলাই মাসে মিডল অবধি গ্রহের একরকম অবস্থান থাকছে এবং তারপর তাদের অবস্থানগত বিশেষ পরিবর্তন হচ্ছে। তো সেই গ্রহের অবস্থানগুলো একে একে আপনাকে বুঝিয়ে দিই। প্রথম কথা হলো আপনার রাশিতে কিন্তু রবি, শুক্র এবং বুধের একটা কম্বিনেশন থাকছে। বুধের অবস্থান হলো আপনার জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ পার্ট, কারণ কি বুধ আপনার রাশি এবং লগ্নের অধিপতি এবং সেই সঙ্গে আপনার চতুর্থপতি মানে হয়ে গেল আপনার প্রাথমিক শিক্ষার জায়গা, আপনার পরিবারের জায়গা, সেই সঙ্গে আপনার ডিজায়ার বা স্বপ্ন পূরণ বা ইচ্ছের জায়গা ইত্যাদি, এই সমস্ত কিছু কিন্তু ফোর্থ হাউস থেকে দেখা হয়। সেই সঙ্গে আপনার মাতৃস্থানও ফোর্থ হাউস বা চতুর্থ ঘর থেকে দেখা হয় এবং সেই সঙ্গে আপনার রাশির অধিপতি বা যদি আপনার মিথুন লগ্ন হয় তাহলে লগ্নের অধিপতি হলেন বুধ। তো বুধের অবস্থান এক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ আপনার জীবনে। এবার বুধ আপনার রাশিতে থাকছে, এক্সেলেন্ট একটা জায়গা, এবং সেই সঙ্গে রবি থাকছে। রবি বুধে একটি সুন্দর যোগ তৈরি করছে আপনার জীবনে এবং রবি বুধে একটা ভালো প্রভাব কিন্তু আপনার জীবনে থাকবে। মাসের মাঝামাঝি সময় পর্যন্ত এরকম একটা প্রভাব থাকবে এবং তারপর মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে শুক্র আপনার রাশির ঠিক দ্বিতীয় ঘরে প্রবেশ করবেন। দ্বিতীয় ঘরটা হয়ে গেল আপনার চন্দ্রের জায়গা, কর্কট রাশি, এবং শুক্র হলেন আপনার দ্বাদশপতি এবং সেই সঙ্গে পঞ্চমপতি, অর্থাৎ পঞ্চম হয়ে গেল কেরিয়ারের জায়গা এবং সেই সঙ্গে কর্মেরও একটা জায়গা থাকে। সেই সঙ্গে দ্বাদশ হয়ে গেল আপনার বিদেশ যাত্রা, বৈদেশিক ব্যবসা বাণিজ্য, বিদেশে পদ প্রতিষ্ঠা, মোক্ষের স্থান। তো সেই শুক্র তিনি আপনার দ্বিতীয় ঘরে প্রবেশ করছেন, যেটা হয়ে গেল আপনার অর্থের ক্ষেত্র, আপনার ব্যাংক ব্যালেন্সের জায়গা, পৈতৃক সূত্রে ধনসম্পদ প্রাপ্তির জায়গা। তো এই জায়গায় শুক্রের প্রবেশ হচ্ছে, এটা অত্যন্ত পজিটিভ আপনার আর্থিক শ্রীবৃদ্ধির জন্য, টাকা পয়সার জন্য এবং ভালো অর্থ রোজগার হতে পারে, আপনার ব্যাংক ব্যালেন্সকে আরও বৃদ্ধি করবে। এবং শুক্রের এই পজিশনটা কিন্তু মোটামুটি মাসের শেষ অবধি থাকবে। এবং তারপর এই শুক্রই কিন্তু আবার আপনার তৃতীয় প্রবেশ করবেন, যেটা হয়ে গেল আপনার পরাক্রম গৃহ এবং আপনার তৃতীয় ঘরটা হয়ে গেল সিংহ রাশি, সূর্যের জায়গা, রবির জায়গা। এবার তৃতীয় ঘরে যখন শুক্র প্রবেশ করছে, ফলে সেক্ষেত্রে আপনার পরাক্রম, আপনার এনার্জি বাড়বে এবং আপনার যে কর্মজীবনটা, সেই কর্মজীবনে কিন্তু একটা সঠিক এফার্ট, সঠিক পরিশ্রম আপনি করতে পারবেন এবং সেই পরিশ্রমে কিন্তু আপনি অবশ্যই একটা ভালো সাফল্য অর্জন করতে পারবেন। তো শুক্রের এই পজিশন, এই ট্রানজিট কিন্তু অত্যন্ত পজিটিভ। আবার সেই সঙ্গে রবির অবস্থান, রবি এবং বুধ বুধাদিত্য যোগ আপনার রাশিতে তৈরি করছে এবং আবার মাসের মিডল থেকে অর্থাৎ জুলাইয়ের মিডল থেকে আপনার দ্বিতীয় ঘরে গিয়ে এই রবি বুধ বুধাদিত্য যোগ তৈরি করছে আপনার ঠিক দ্বিতীয় ঘরে, সেটা অত্যন্ত পজিটিভ। এবং দ্বিতীয় ঘরে বসে এনারা অষ্টমকে দৃষ্টি দিচ্ছেন, অষ্টম ঘর হয়ে গেল আপনার ভূ সম্পত্তির জায়গা, আপনার মারক স্থান। ফলে আপনার শারীরিক যদি কোনো সমস্যা থাকে, শরীর যদি কোনোভাবে খারাপ থাকে, তাহলে সেই শারীরিক সমস্যাগুলো অনেকটাই কম থাকবে, কন্ট্রোলে থাকবে এবং সেই সঙ্গে আপনার ধনসম্পদ প্রাপ্তির জায়গাটা তৈরি করবে। এবং সেই সঙ্গে আপনি যদি রিয়েল এস্টেট বিজনেসে থাকেন, যদি জমি বাড়ি সংক্রান্ত কোনো ব্যবসা বাণিজ্য থাকে বা কাজ করেন, তাহলে সেক্ষেত্রে একটা ভালো জায়গা আপনাকে কিন্তু দেবে। এবং অন্যদিকে রবি বুধের যেমন একটি বুধাদিত্য যোগ তৈরি করছে আপনার দ্বিতীয় ঘরে, এবং সেই সঙ্গে শুক্র এবং রবির মধ্যে একটি শুক্রাদিত্য যোগ তৈরি করছে, এটাও একটা পজিটিভ জায়গা কিন্তু আপনার জীবনে থাকছে। এবং রবি হয়ে গেলেন আপনার তৃতীয় পতি, তিনি যতদিন আপনার রাশিতে থাকবেন বা যদি আপনার লগ্ন হয় মিথুন লগ্ন, তাহলে লগ্নে রবি অত্যন্ত শুভ একটি ফল দিয়ে থাকেন। আবার অন্যদিকে মাসের শেষে অর্থাৎ এই জুলাই শেষে আগস্ট মাসে গিয়ে যখন আবার এই শুক্র এবং বুধ এনাদের কম্বিনেশন যখন আপনার তৃতীয় ঘরে তৈরি করবে, ফলে সেটা আরও পজিটিভ একটা রেজাল্ট দেবে এবং আপনার ভাগ্য আরও সহায়ক হবেন এবং আপনি অনেক কাজ করতে পারবেন, কাজে অনেক সফলতা আপনি লাভ করতে পারবেন এবং সব দিক থেকে একটা খুব সুন্দর সময় কিন্তু চলবে। অন্যদিকে আপনার চতুর্থে কেতু অবস্থান করছে এবং কেতু চতুর্থ অবস্থানে কিন্তু আপনার পারিবারিক জীবনে কিছু কিছু প্রবলেম, কিছু সমস্যা হয়তো আনতে পারে, কিন্তু সেটা অনেকটাই কন্ট্রোলে আসবে। কারণ কি, বৃহস্পতির দৃষ্টি, বৃহস্পতি আপনার চতুর্থকে দৃষ্টি দিচ্ছেন, ফলে সেটা আপনার পারিবারিক জীবনের জন্য অবশ্যই একটি সুন্দর একটা বার্তাও নিয়ে আসবে। যদি কোনো পরিবারে কোনো সমস্যা হয়, কোনো প্রবলেম হয়, তাহলে সেই প্রবলেমটা কিন্তু অনেকটাই কম থাকবে। অন্যদিকে আপনার নবমে কিন্তু শনিদেব রয়েছেন এবং তিনি কিন্তু এই মুহূর্তে বক্রি হয়ে রয়েছেন এবং বক্রি শনি মানে সেটা হয়ে গেল আরও স্ট্রং একটা জায়গা যেখানে তিনি নবম এবং অষ্টম উভয় গৃহের ফল তুলবেন। ফলে সেক্ষেত্রে আপনার অষ্টম গৃহে যেহেতু শুভ গ্রহের দৃষ্টি থাকছে, ফলে সেক্ষেত্রে আপনি জমিবাড়ি সংক্রান্ত কাজে বা ব্যবসায় বা এই ধরনের ক্ষেত্রে আরও ভালো ফল আপনি করতে পারবেন। কিন্তু একটু সতর্ক আপনাকে থাকতে হবে শরীর স্বাস্থ্যের দিকে, যেহেতু তিনি অষ্টম গৃহের ফল দেবেন, তাই আপনাকে একটু সতর্ক থাকতে হবে এবং কোনো তর্ক বিতর্ক, কোনো বিবাদ এই সময়ের মধ্যে কিন্তু যাবেন না। এবং যখন তিনি নবম গৃহে বসে নবম ঘরের ফল দেবেন, তখন সেক্ষেত্রে ভাগ্যের সহায়তা কিন্তু আপনি পাবেন, সেটা একটা পজিটিভ জায়গা।
আবার অন্যদিকে কী হচ্ছে না আপনার দশমে কিন্তু রাহুর অবস্থান, এটা অত্যন্ত পজিটিভ জায়গা, খুবই শুভ ক্ষেত্র। আপনার কর্মজীবনে অনেক রকম উন্নতি কিন্তু ঘটাবে, কর্মে অনেক রকম সুযোগ, অনেক অপরচুনিটি কিন্তু আপনার জীবনে আসবে এবং বহুবিধ উন্নতি কিন্তু আপনি কর্মজীবনে করতে পারবেন। এবং মজার কথাটা হলো যে যে শনিদেব এখন বক্রী অবস্থায় রয়েছেন সেই শনির নক্ষত্রেই কিন্তু রাহু প্রবেশ করেছেন। এই জায়গাটা অত্যন্ত পজিটিভ, ফলে সেক্ষেত্রে রাহুও কিন্তু ভালো ফল দিতে বাধ্য হবে এবং রাহুর ক্যারেক্টারটা অনেকটা শনিদেবের মতন, কিন্তু কিছু ফারাক থাকে। যেমন শনিদেব বিলম্বে ফল দেন, রাহু খুব দ্রুত ফল দেন। কিন্তু যেহেতু শনিদেব আপনার ক্ষেত্রে ভালো জায়গায় রয়েছেন, তিনি নবমে রয়েছেন এবং তিনি আপনার নবমপতি, সেক্ষেত্রে পজিটিভ রেজাল্ট কিন্তু রাহু আপনাকে দেবে। এবং সেই সঙ্গে আপনার দশমপতি অর্থাৎ বৃহস্পতি তিনি চলে যাচ্ছেন আপনার কোথায় না আপনার দ্বাদশে অবস্থান করছেন। দশমপতি দ্বাদশে অবস্থান হেতু আপনার বিদেশ সংক্রান্ত ব্যবসা বাণিজ্য, বৈদেশিক কাজকর্ম এগুলো ভালো হবে। আপনি যদি মাল্টি ন্যাশনাল কোনো কোম্পানিতে চাকরি করেন তাহলে সেক্ষেত্রে বিদেশ যাত্রা, বিদেশ ভ্রমণ এগুলো হতে পারে, বিদেশে পদ প্রতিষ্ঠা হতে পারে এবং আপনার আরও ইনক্রিমেন্ট হওয়ার সম্ভাবনাকে বাড়িয়ে তোলে এবং আপনার কর্মজীবনে বহুবিধ কিন্তু উন্নতি হবে, যেহেতু আপনার কর্মপতি তিনি দ্বাদশে অবস্থান করছেন এবং আপনার কর্মভাবে রাহুর অবস্থান। এবার হলো মঙ্গলের অবস্থান এবং এটা হলো সবথেকে গুরুত্বপূর্ণ, কারণ কি মঙ্গল হয়ে গেলেন আপনার ষষ্ঠপতি এবং সেই সঙ্গে একাদশপতি। এবার ষষ্ঠ ঘর হয়ে গেল আপনার রোগ, ঋণ, রিপু, শত্রু ইত্যাদির জায়গা, অন্যদিকে একাদশ ঘর হয়ে গেল আপনার লাভের জায়গা, আর্থিক উন্নতির জায়গা, সাকসেসের জায়গা। তো এবার সেই ষষ্ঠপতি এবং একাদশপতি তিনি আপনার মাসের মাঝামাঝি সময় পর্যন্ত আপনার একাদশে থাকছেন, সেটা অবশ্যই ভালো আপনার আর্থিক শ্রীবৃদ্ধির জন্য। এবার তিনি চলে যাচ্ছেন দ্বাদশে বৃহস্পতির সঙ্গে এবং বৃহস্পতি, মঙ্গল এবং ইউরেনাসের একটি মিলিত কম্বিনেশন আপনার জীবনে তৈরি করছে আপনার দ্বাদশ গৃহে। এটা অত্যন্ত শুভ একটি ক্ষেত্র এবং সেক্ষেত্রে যেটা হবে সেটা হলো আপনার যে বৃহস্পতির যে নেগেটিভ এফেক্ট সেটা যেমন কাটাবে, আবার সেই সঙ্গে বৃহস্পতি মঙ্গলের যে নেগেটিভ প্রভাব সেটাকে কাটিয়ে দেবে এবং এই দুজনের মিলিত প্রভাবটা আপনার জীবনে বহুভাবে উন্নতি লাভ করাবেন। এবং এনারা যে যে জায়গায় দৃষ্টি দিচ্ছেন সেই দৃষ্টিগুলো অত্যন্ত পজিটিভ, কারণ কি এনারা মোট পাঁচটি জায়গায় দৃষ্টি দিচ্ছেন, দুটো প্ল্যানেট, দুজন প্ল্যানেট এবং সেই সঙ্গে ইউরেনাস রয়েছে। এনারা সর্বমোট পাঁচ জায়গায় দৃষ্টি দিচ্ছেন এবং যে পাঁচ জায়গায় দৃষ্টি দিচ্ছেন সেই পাঁচ জায়গাগুলো অত্যন্ত পজিটিভ হবে এবং সেক্ষেত্রে আপনার বহুবিধ উন্নতি কিন্তু আপনার জীবনে আসবে, আপনার কর্মজীবনে, আপনার অর্থনৈতিক ক্ষেত্রে বা আপনার পদ প্রতিষ্ঠা প্রাপ্তির ক্ষেত্রে বহু ক্ষেত্রে একটা ভালো জায়গা কিন্তু থাকবে এবং আপনার অনেক স্বপ্ন, অনেক প্রত্যাশা, অনেক ইচ্ছে কিন্তু পূর্ণ হতে পারে গ্রহের এই অবস্থানের হেতু। তো এটা হলো বর্তমানে গ্রহের অবস্থান এবং এই জুলাই মিডল থেকে আর আগস্ট মাস এই সময়ের মধ্যে গ্রহের অবস্থান মোটামুটি এমনই থাকবে। তো এই অবস্থান সাপেক্ষে আপনার ওপর কী প্রভাব থাকবে, আপনার শরীর স্বাস্থ্য, আপনার কর্মজীবন, আপনার অর্থনৈতিক ক্ষেত্র, ব্যবসা বাণিজ্য এগুলো কেমন চলবে, এগুলোকে নিয়েই হলো একটা ধাপে ধাপে আলোচনা। প্রথম কথা হলো শরীর স্বাস্থ্য। শরীর স্বাস্থ্য কিন্তু মোটামুটি আপনার চলবে, যেহেতু আপনার অষ্টমে যেহেতু শনিদেব তিনি আপনার অষ্টম গৃহে ফল দিচ্ছেন, তাই সেক্ষেত্রে বলবো একটু সতর্ক থাকবেন।
রোগ প্রতিরোধ ক্ষমতা এমনিতে আপনার শরীর স্বাস্থ্য খুব একটা খারাপ হবে না, যেহেতু আপনার অষ্টমে রবির দৃষ্টি থাকছে, ফলে সেটা অবশ্যই পজিটিভ। এবং জুলাই মিডিল থেকে আর আগস্টের মিডিল এই সময় অবধি রবির দৃষ্টি থাকছে আপনার অষ্টমে, ফলে সেক্ষেত্রে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা, আপনার ইমিউনিটি পাওয়ার বাড়বে। কোনো রকম রোগের মধ্যে দিয়ে যদি চলেন, দীর্ঘদিন ধরে যদি কোনো রোগ বা কোনো অসুখ বিসুখের মধ্যে দিয়ে আপনি চলেন তাহলে সেটা আপনার কমবে। সেই সঙ্গে আপনার যদি ব্লাড রিলেটেড যদি কোনো প্রবলেম থাকে, কোলেস্ট্রলে কোনো সমস্যা থাকে, ইউরিক অ্যাসিড, ব্লাড সুগার বা ব্লাড প্রেশার ইত্যাদি যদি কোনো প্রবলেম থাকে তাহলে সেই প্রবলেমগুলো কিন্তু কিছুটা কমবে। এবং মঙ্গল যেহেতু আপনার দ্বাদশে প্রবেশ করছে বৃহস্পতির সঙ্গে এবং সেই সঙ্গে তিনি আপনার ষষ্ঠকে দৃষ্টি দিচ্ছেন, ফলে সেক্ষেত্রে প্রবলেম অনেক কিছুই কিন্তু কম থাকবে, শরীর স্বাস্থ্য আপনার অনেক দিকেই ভালো থাকবে। তবে হ্যাঁ, একটা জিনিস যে আপনার ঠান্ডা লাগা জনিত কিছু সমস্যা এগুলো কিছু হতে পারে, ভাইরাল কিছু ফিভার এগুলো হতে পারে, কিছু ব্যথা আঘাত এগুলো কিছু লাগতে পারে, তাই একটু সতর্ক আপনাকে থাকতে হবে। এবং এই সময়টা এমনিতে আপনার জন্য ভালো, এমনিতে কিন্তু খুব একটা সমস্যা নেই। হ্যাঁ, যদি একটু বয়সটা আপনার বেশি হয়, ষাট বা ততোধিক যদি হয়, তাহলে সেক্ষেত্রে পায়ে কোমরে কিছু ব্যথা এগুলো কিন্তু কিছু হতে পারে। তবে খুব একটা অসুবিধে নেই, শরীর স্বাস্থ্য মোটের ওপর আপনার ভালো থাকবে। যেহেতু আপনার ষষ্ঠপতি তিনি দ্বাদশে বসে ষষ্ঠকে দৃষ্টি দিচ্ছেন এবং সেই সঙ্গে আপনার অষ্টমে রবির একটি দৃষ্টি থাকছে, ফলে সেক্ষেত্রে খুব একটা নেগেটিভ এফেক্ট এই মাসে বা এই আগস্ট মাসেও খুব একটা আসবে না। যদি প্রেম দাম্পত্য জীবন নিয়ে বলি তাহলে বলবো প্রেম দাম্পত্য জীবন অবশ্যই পজিটিভ। আপনার পঞ্চম গৃহটা ভালো, পঞ্চম পতি তিনি যেহেতু আপনার দ্বিতীয় ঘরে থাকছেন চন্দ্রের গৃহে, ফলে সেক্ষেত্রে অনেক ভালো প্রভাব থাকবে আপনার প্রেম দাম্পত্য জীবনে, ভালোই প্রভাব, সুন্দর একটা প্রভাব থাকবে। সেই সঙ্গে আপনার সপ্তমপতি বৃহস্পতি তিনি যেহেতু দ্বাদশে অবস্থান করছেন, ফলে একটা খুব ভালো সময় সেক্ষেত্রেও থাকবে। এবং যেহেতু সপ্তমপতির সঙ্গে মঙ্গল অবস্থান করছে, ফলে কোনো রকম কোনো প্রবলেম থাকলে সেই প্রবলেমগুলো কিন্তু কেটে যাবে এবং আপনার একটা খুব ইতিবাচক একটা খুব পজিটিভ টাইম কিন্তু আপনার দাম্পত্য জীবনে বা আপনার প্রেম জীবনে থাকবে। এবং শুক্র এবং বৃহস্পতি এই দুজন গ্রহের অবস্থানই যেহেতু আপনার জন্য অত্যন্ত শুভ, ফলে সেক্ষেত্রে আপনার প্রেম ভালোবাসা এগুলো আরও সুন্দর হবে। এবং মাসের সেকেন্ড হাফ থেকে অর্থাৎ জুলাইয়ের মাঝামাঝি সময়ের পর থেকে আরও সুন্দর একটা টাইম চলবে এবং আগস্ট মাসেও কিন্তু মোটের ওপর আপনার ভালো সময় থাকবে। কারণ কি, যেহেতু মঙ্গল বৃহস্পতি দুজনই আপনার দ্বাদশে থাকছে এবং বৃহস্পতি আপনার সপ্তমপতি, ফলে সেটা অত্যন্ত পজিটিভ আপনার প্রেম দাম্পত্য জীবনের জন্য এবং খুব ভালো একটা টাইম চলবে, যেহেতু আপনার সপ্তম এবং পঞ্চম দুটো ঘরই ভালো জায়গায় রয়েছে। এবং যদি আপনি বিয়ে করতে চান তাহলে কিন্তু বিয়েও হতে পারে, আপনার বিয়ের সময় কিন্তু শুরু হয়ে গেছে। আপনি যদি বিয়ের চেষ্টা করেন, বিয়ের জন্য সম্বন্ধ খোঁজেন, তাহলে আপনার বিয়ে হতে পারে, বা ধরুন আপনি কাউকে ভালোবাসেন তাহলে তার সঙ্গেও আপনার বিয়ে হয়ে যেতে পারে। তো এই ব্যাপারটা কিন্তু আপনার জীবনে আছে। যদি পারিবারিক জীবন বন্ধুবান্ধব নিয়ে বলি তাহলে বলবো মোটামুটি আপনার চলবে। যেহেতু চতুর্থে কেতু থাকছে তাই সেক্ষেত্রে কিছু প্রবলেম হতে পারে, কিছু সমস্যা হতে পারে। তবে একটা জিনিস, একটা পজিটিভ সাইড তো থাকছেই, যে যেহেতু চতুর্থ ঘরে আপনার বৃহস্পতির দৃষ্টি থাকছে, ফলে কোনো রকম কোনো প্রবলেম হলেও সেক্ষেত্রে সেই সমস্যাটা অনেকটা কম থাকবে, অনেকটা কন্ট্রোলে থাকবে। কোনো প্রবলেম হলে সেটা অনেকটা ভালো জায়গায় আসবে। তবে সবসময় চেষ্টা করবেন নিজের বাড়ির পরিবেশটাকে সবসময় ভালো রাখবার, কোনো রকম কোনো অশান্তি হলে, কোনো প্রবলেম হলে সেটাকে সবসময় আলোচনার মাধ্যমে কন্ট্রোল করবার চেষ্টা করবেন।
এবং আপনার বৃহস্পতির জায়গাটা যেহেতু ভালো এবং বৃহস্পতি আপনার চতুর্থে দৃষ্টি দিচ্ছেন, মঙ্গল বৃহস্পতির সঙ্গে বসে তিনি আপনার দ্বিতীয় ঘরকে দৃষ্টি দিচ্ছেন, ফলে সেগুলো কিন্তু অত্যন্ত পজিটিভ। এবং সেই সঙ্গে আপনার তৃতীয় ঘরে শুভ গ্রহের অবস্থান থাকবে মাসের শেষের দিকে গিয়ে তৃতীয় ঘরে শুক্র এবং বুধের একটা কনজুগেশন তৈরি হচ্ছে, ফলে সেক্ষেত্রে আপনার ভাই বোনের থেকে আপনি সহায়তা পাবেন বা বলা যেতে পারে তাদের দিক থেকে অনেক আপনি সাপোর্ট পাবেন। পারিবারিক যদি কোনো ব্যবসা বাণিজ্য তাহলে সেই ব্যবসা বাণিজ্যগুলো আরও ভালোভাবে এগোতে পারবে। এবং সেই সঙ্গে আপনার নবমপতি তিনি হয়ে গেলেন শুক্র, তিনি যেহেতু নবমে ভাগ্যস্থানে রয়েছেন, ফলে সেক্ষেত্রে পিতার দিক থেকে কোনো সাপোর্ট আপনি পেতে পারেন এবং মোটামুটি একটা ভালো জায়গায় কিন্তু আপনার থাকবে। জুলাই মাসের শুরুর দিকে অনেক কিছু সমস্যা হয়তো আপনি ফেস করেছেন বা কিছু কিছু প্রবলেম হয়তো আপনি ফেস করেছেন, কিন্তু সেই সমস্যা বা সেই প্রবলেমগুলো অনেকটাই কমতে থাকবে জুলাই শেষের দিকে এবং আগস্ট মাস থেকে টাইমটা কিন্তু আরও বেটার হবে। রবির যেহেতু একটা ভালো প্রভাব থাকছে, রবি যেহেতু আপনার দ্বিতীয় ঘরে প্রবেশ করবেন, তাই সেক্ষেত্রে একটা সার্বিকভাবে একটা ভালো পজিশন কিন্তু আপনার পারিবারিক জীবনে থাকবে। যদি শিক্ষাক্ষেত্র নিয়ে বলি তাহলে বলবো মোটের ওপর ভালো থাকবে। আপনার পঞ্চমপতির দ্বিতীয় ঘরে অবস্থান, এটা অবশ্যই একটি পজিটিভ জায়গা। আপনি যদি উচ্চশিক্ষা করতে চান ভালো জায়গা থাকছে। তবে হ্যাঁ, যারা মাধ্যমিক অবধি যারা পড়াশোনা করছে তাদের জন্য একটু সমস্যা হতে পারে, যেহেতু কেতুর অবস্থান থাকছে আপনার চতুর্থে, ফলে সেক্ষেত্রে একটু আধটু প্রবলেম হতে পারে। এবং সেই সঙ্গে বলবো আপনি যদি উচ্চশিক্ষা করতেন তাহলে কিন্তু খুব ভালো উন্নতি আছে, কারণ কি সেক্ষেত্রে আপনার অষ্টমপতি ও নবমপতি শনিদেব তিনি যেহেতু বক্রি রয়েছেন এবং অষ্টম গৃহের ফল দিচ্ছেন, ফলে সেক্ষেত্রে আপনি যদি রিসার্চ ওরিয়েন্টেড পড়াশোনা করেন, আপনি যদি পিএইচডি করেন, আপনি যদি উচ্চশিক্ষা করেন, আপনি যদি কোনো চাকরির পরীক্ষার প্রিপারেশান নেন, আপনি যদি ইউপিএসসির প্রিপারেশান নেন, ডাব্লিউবিসিএসসির প্রিপারেশান নেন, তাহলে কিন্তু সেক্ষেত্রে অনেক উন্নতি আছে। এবং একটা জিনিস খেয়াল রাখবেন, সেটা হলো কোনো রকম হঠকারিতা করে ফেললে হবে না, ধৈর্য রাখতে হবে, অনেক বেশি ধৈর্য রাখতে হবে, একটু পেশেন্স রাখতে হবে। যেহেতু শনিদেব তিনি আপনার অষ্টমপতি, তিনি যেহেতু এখন এই মুহূর্তে বক্রি হয়ে রয়েছেন, ফলে সেক্ষেত্রে একটু ধৈর্য রাখতে হবে, কোনো রকম বিবাদের মধ্যে যাবেন না। এমনিতে কিন্তু শিক্ষায় সাফল্য আসবে, যথেষ্ট উন্নতি কিন্তু রয়েছে শিক্ষাক্ষেত্রে এবং আপনার শিক্ষাক্ষেত্র কিন্তু যথেষ্ট ভালো, শিক্ষার জায়গাটা ভালোই থাকবে, কিন্তু একটু সতর্ক থেকে একটু ধৈর্য রেখে চলতে হবে, আদারওয়াইজ শিক্ষার্থীদের জন্য কিন্তু সময়টা বেশ ভালো। যদি কর্মজীবন পেশাগত জীবন নিয়ে বলি তাহলে বলবো আপনার কিন্তু যথেষ্ট উন্নতি আসবে। আপনার কর্মজীবনে অনেক নাম সুনাম খ্যাতি প্রতিপত্তি এগুলো কিন্তু আপনি পাবেন। এবং আপনি যদি চাকরির চেষ্টা করেন তাহলে কিন্তু আপনি চাকরি পেয়ে যেতে পারেন, চাকরির ক্ষেত্রটা কিন্তু খুবই ভালো থাকছে। এবং যেহেতু আপনার দশমে রাহুর অবস্থান এবং দশমপতির দ্বাদশে অবস্থান, এই গ্রহযোগটা কিন্তু অত্যন্ত শুভ। এবং যেহেতু আপনার দশমপতির সঙ্গে মঙ্গল অবস্থান করছে, ফলে সেক্ষেত্রে আপনার চাকরি প্রাপ্তির জায়গাটাকে অনেকটা তৈরি করবে। এবং আপনি যদি চাকরির চেষ্টা করেন, সেটা হতে পারে সরকারি হতে পারে, সেটা হতে পারে বেসরকারি হতে পারে, তো সেই ধরনের আপনি কাজের যদি আপনি চেষ্টা করেন তাহলে সেই কাজ প্রাপ্তির সম্ভাবনা আছে। কেরিয়ারে কিন্তু যথেষ্ট উন্নতি, একটা পজিটিভ টাইম কিন্তু রয়েছে এবং একটা ভালো সময় কিন্তু আপনার কেরিয়ার, আপনার কর্মজীবনে কিন্তু চলবে। আপনি চাকরি করলে সেই চাকরিটা আরও ভালোভাবে করতে পারবেন। তবে কোনো রকম তাড়াহুড়ো কিন্তু করবেন না, না হলে কিন্তু কোনো সিলি মিস্টেক হতে পারে, কোনো ভুল ভ্রান্তি কিন্তু হওয়ার একটা পূর্ণ সম্ভাবনা কিন্তু রয়েছে। কোনো রকম শর্টকাট টেকনিক নেবেন না, যেহেতু শনিদেব এখন আপনার নবমে বক্রি হয়ে রয়েছেন, ফলে সেক্ষেত্রে কোনো রকম কোনোরূপ শর্টকাট টেকনিক, কোনো রকম ভুল পদক্ষেপ নিলে কিন্তু হবে না, নাহলে কিন্তু প্রবলেম হতে পারে। এবং যেহেতু রাহু শনির নক্ষত্রে অবস্থান করছে, ফলে সেক্ষেত্রে এই রাহু কিন্তু আপনাকে বহুবিধ প্রচুর উন্নতি কিন্তু দিতে পারে, প্রচুর উন্নতি দেবে, কিন্তু সেক্ষেত্রে আপনাকে একটু সতর্ক থেকে কাজ করতে হবে। কোনো রকম তাড়াহুড়ো, কোনো হটকারিতা বসে কোনো কাজ করলে কিন্তু প্রবলেম হবে। যদি আপনি চাকরি করেন তাহলেও কিন্তু বলবো আপনার চাকরি ক্ষেত্র কিন্তু ভালো পদোন্নতি আছে, বিদেশ যাত্রা হতে পারে, বিদেশে পদ প্রতিষ্ঠা প্রাপ্তি হতে পারে। আপনি যদি মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি করেন তাহলে সেক্ষেত্রে আপনার বিদেশে পদ প্রতিষ্ঠা, বিদেশে সফলতা প্রাপ্তি এগুলো হতে পারে, বিদেশ যাত্রা হতে পারে, এগুলো হওয়ার সম্ভাবনা রয়েছে। বা ধরুন আপনার কর্মক্ষেত্রে পরিবর্তন হতে পারে, আপনার ট্রান্সফার হতে পারে, আপনি যে জায়গায় রয়েছেন সেখান থেকে হয়তো অন্য জায়গায়, অন্য রাজ্যে বা অন্য ডিস্ট্রিক্টে বা অন্য দেশে আপনি যেতে পারেন। এই ব্যাপারগুলো হওয়ার কিন্তু একটা বিবিধ সম্ভাবনা রয়েছে। তো ভালো জায়গা আপনার কর্মজীবনে রয়েছে, আপনার ইনক্রিমেন্ট হওয়ার একটা প্রভূত সম্ভাবনা রয়েছে এবং রাহু কিন্তু আপনাকে অনেক পজিটিভ রেজাল্ট দেবেন। এবং যেহেতু আপনার দশমপতির দ্বাদশে অবস্থান, ফলে সেটাও একটা ভালো জায়গা আপনার জীবনে দেবে। এবং যদি আপনি চাকরির চেষ্টা করেন তাহলে আপনি ভালো চাকরি পেয়ে যেতে পারেন, কিন্তু কোনো রকম কোনো তাড়াহুড়ো করবেন না, কোনো রকম কোনো শর্টকাট টেকনিক দেবেন না। তাছাড়া আপনি যদি ব্যবসা করেন, আপনি যদি ফ্রিল্যান্স কোনো কাজ করেন বা আপনি যদি সেলফ এমপ্লয়েড হন তাহলেও কিন্তু অত্যন্ত পজিটিভ জায়গা, কারণ কি সেক্ষেত্রে বুধের জায়গাটা যেহেতু ভালো, বুধ এক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কারণ কি যেহেতু বুধ আপনার রাশির অধিপতি এবং সেই সঙ্গে চতুর্থপতি, ফলে সেক্ষেত্রে আপনার কর্মক্ষেত্র কিন্তু অনেক ভালো হবে। এবং যেহেতু বুধ ব্যক্তির ব্যবসাকে দেখছে, তো সে কারণে বুধের অবস্থান ভালো যেহেতু, ফলে সেক্ষেত্রে আপনার ব্যবসা বাণিজ্যগুলো কিন্তু আপনার অনেক ভালো হবে। আপনি যদি কোনো ব্যবসা করেন বা ফ্রিল্যান্স কোনো কাজ করেন তাহলে সেগুলো কিন্তু অনেক ভালো হবে। আবার অন্যদিকে আপনার সপ্তমপতি যেহেতু তিনি দ্বাদশে অবস্থান করছেন, ফলে আপনার ব্যবসা কিন্তু একটা দারুণ উন্নতি শুরু হবে, এক্সেলেন্ট একটা টাইম কিন্তু শুরু হবে। এবং যেহেতু আপনার সপ্তমপতি বৃহস্পতি তিনি যেহেতু দ্বাদশে মঙ্গলের সঙ্গে এবং ইউরেনাসের সঙ্গে অবস্থান করছেন, ফলে সেটা আপনার কর্মজীবনকে আরও বেশি পজিটিভ একটা রেজাল্ট দেবে। আপনি সফলতা লাভ করতে পারবেন এবং বিভিন্ন ক্ষেত্রে আপনি সফলতা অর্জন করতে পারবেন। এবং আপনি যদি কোনো সরকারি কোনো প্রজেক্টের সঙ্গে যুক্ত থাকেন, আপনি যদি সরকারি কোনো অর্গানাইজেশন বা প্রতিষ্ঠানে যদি কোনো ভেন্ডার হয়ে থাকেন, কোনো সরকারি কোনো টেন্ডার নিয়ে থাকেন, তাহলে সেই কাজগুলো আপনার ভালোভাবে এগোবে। সরকারের সঙ্গে সম্পর্কিত কোনো কাজে কিন্তু ভালো উন্নতি আছে, যেহেতু রবির অবস্থান আপনার জন্য ভালো, রবি যেহেতু দ্বিতীয় থাকছে এবং রবির সঙ্গে যেহেতু শুক্র থাকছে, ফলে সেটা আরও ভালো একটা প্রভাব দেবে, আপনার ব্যবসাকে আরও পজিটিভ রেজাল্ট দেবে। বা রবির সঙ্গে যেহেতু বুধ থাকছে, ফলে সেক্ষেত্রে আরও ভালো একটা জায়গা কিন্তু তৈরি করবে। এবং মাসের শেষের দিকে এবং আগস্ট মাস থেকে যেহেতু শুক্র বুধ এক জায়গায় থাকছে, ফলে ব্যবসায়ীর জন্য কিন্তু অত্যন্ত শুভ ক্ষেত্র, অত্যন্ত শুভ একটি জায়গা কিন্তু আপনার ব্যবসা ক্ষেত্রে রয়েছে। বা আপনি যদি ফ্রিল্যান্স কোনো কাজ করেন বা আপনি যদি সেলফ এমপ্লয়েড হন তাহলে কিন্তু অনেকভাবেই আপনি সফলতা লাভ করতে পারবেন এবং আপনি অনেকের সমর্থন লাভ করতে পারবেন, অনেকের সাহায্য আপনি প্রাপ্তি করতে পারবেন এবং আপনার আর্থিক শ্রীবৃদ্ধি কিন্তু হবে, আপনার ব্যবসায় আরও ইনকাম বাড়বে, আপনার আমদানি আরও বৃদ্ধি পাবে। তো টাইমটা কিন্তু ভালো, ব্যবসার জন্য সময়টা কিন্তু অত্যন্ত শুভ। ব্যবসায়ী আপনি যদি হয়ে থাকেন বা আপনি যদি চাকরি করেন, আপনি যদি ফ্রিল্যান্স কোনো কাজ করেন বা আপনি সেলফ এমপ্লয়েড হন, মোট কথা আপনার টাইম কিন্তু ভালো। এবং এমন কোনো কাজ যেটার সঙ্গে বিদেশ সম্পর্কিত বা এমন কোনো কাজ করছেন যেটার সঙ্গে বিদেশি মুদ্রা আসতে পারে, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার আরও ভালো ডেভেলপমেন্ট হবে। সুতরাং আপনার কর্মজীবনটা কিন্তু খুবই ভালো। যদি অর্থনৈতিক ক্ষেত্র নিয়ে বলি তাহলে বলবো অর্থনৈতিক ক্ষেত্রটা কিন্তু খুবই ভালো চলবে, যেহেতু আপনার একাদশপতি তিনি দ্বাদশে থাকছেন, ফলে সেটা অবশ্যই একটি পজিটিভ জায়গা, আপনার আর্থিক শ্রীবৃদ্ধি হবে। এবং সেই সঙ্গে আপনার দ্বিতীয় ঘরে শুভ গৃহে অবস্থান, দ্বিতীয় ঘরে রবির অবস্থান থাকছে, দ্বিতীয় ঘরে শুক্রের অবস্থান থাকছে এবং সেই সঙ্গে বুধের অবস্থান থাকছে, যিনি আপনার রাশির অধিপতি বা লগ্নের অধিপতি। তো সেক্ষেত্রে আপনার দ্বিতীয় ঘরটা কিন্তু অনেক পজিটিভ। একজন ব্যক্তির আর্থিক ক্ষেত্র দেখতে গেলে মূলত তিনটি ঘর দেখতে হয়। একটা হলো তার একাদশ, যেখান থেকে তার আয় হচ্ছে, দ্বাদশ যেখান থেকে তার ব্যয় হচ্ছে, এবং অন্যটা হলো দ্বিতীয় যেখানে তার সেভিংস হচ্ছে, রোজগার হচ্ছে বা পৈতৃক সূত্রে কিছু ধনসম্পদ প্রাপ্তি হচ্ছে। তো এই তিনটে ঘরই কিন্তু অত্যন্ত শুভ, তিনটে ঘরের জায়গায় অত্যন্ত পজিটিভ। একাদশে মঙ্গল থাকছে মাসের মিডল অবধি, আবার মাসের মিডল থেকে সেই একাদশপতি আপনার দ্বাদশে বৃহস্পতির সঙ্গে থাকছে, সেখানে রয়েছে ইউরেনাস, এবং সেই সঙ্গে আপনার দ্বাদশে রবি প্রবেশ করছে, সেই সঙ্গে আপনার রাশির অধিপতি এবং সেই সঙ্গে শুক্র। এই যে জায়গাটা, ফলে কি হচ্ছে না আপনার টাইমটা আরও বেটার হবে, আপনার রোজগার যেমন বাড়বে, সেই সঙ্গে আপনি একটা বড় অ্যামাউন্ট অফ টাকা, বড় অ্যামাউন্ট অফ মানি আপনি সঞ্চয় করতে পারবেন এবং সেক্ষেত্রে আপনি বহুবিধ আর্থিক উন্নতি কিন্তু করতে পারবেন। সুতরাং আপনার অর্থনৈতিক ক্ষেত্র কিন্তু অনেক পজিটিভ চলবে এবং বহুবিধ উন্নতি কিন্তু আপনার অর্থনৈতিক ক্ষেত্রে চলবে। এবং যেহেতু রাহুর শনি নক্ষত্রের অবস্থান এবং শনিদেব তিনিও যেহেতু বক্রী হয়ে রয়েছেন, ফলে সেক্ষেত্রে টাইম মোটামুটি আপনার ভালোই থাকবে, আর্থিক ক্ষেত্রে মোটামুটি ভালোই থাকবে। তবে কিছু ধর্মীয় কাজে আপনার অর্থ ব্যয় হতে পারে, কোনো ধর্মীয় অনুষ্ঠানে বা কোনো শুভ কাজে আপনার অর্থ ব্যয় হতে পারে, কিন্তু মোটমাট আপনার অর্থনৈতিক ক্ষেত্র কিন্তু অনেক দিক থেকেই পজিটিভ হবে। এবং শুক্র বুধের যেহেতু একটা কম্বিনেশন আপনার দ্বিতীয় ঘরে থাকছে, ফলে সেক্ষেত্রে আপনার ব্যাংক ব্যালেন্সকে বাড়াবে। আপনার যদি কোথাও বিনিয়োগ করেন তাহলে সেক্ষেত্রে বিনিয়োগ অনেক বেশি প্রফিটেবল হবে। আপনার যদি কোনো লগ্নি করেন, আপনি যদি টাকা ইনভেস্ট করেন তাহলে সেক্ষেত্রে তার রিটার্নটা আপনি ভালো হবে। বা ধরুন আপনি ব্যবসা করছেন, সেখানে যদি ইনভেস্টমেন্ট করেন, বা ধরুন আপনি কোনো শেয়ার মার্কেটে বা স্টক এক্সচেঞ্জে যদি আপনি বিনিয়োগ করেন তাহলে সেক্ষেত্রে উন্নতি আছে। মোট কথা আপনি যদি ইনভেস্টার হয়ে থাকেন তাহলে কিন্তু ভালো উন্নতি সেক্ষেত্রে রয়েছে, আপনার প্রফিটটা আরও বেটার হবে। বা আপনি যদি রিয়েল এস্টেটে বিজনেস করেন বা সেই ধরনের বিজনেসে যদি আপনি কোনো টাকা ইনভেস্ট করতে চান তাহলে সেক্ষেত্রে ভালো রিটার্ন আপনার আছে। সুতরাং টাইমটা কিন্তু আপনার জন্য ভালো, আর্থিক শ্রীবৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং আপনার প্রফিট আরও বাড়বে। আপনি যে কাজই করুন সেখানে আপনার প্রফিট বাড়বে, আপনার রিটার্নটা ভালো আসবে এবং সেই সঙ্গে আপনার অর্থনৈতিক ক্ষেত্রটাও আরও ভালো হবে। এবার যেটা হলো যে এই মাসে আপনার জন্য কিছু করণীয় প্রতিকার। প্রথম কথা হলো যে শনিবার করে যদি কোনো দরিদ্র মানুষকে যদি আপনি কিছু খাওয়াতে পারেন আপনার সামর্থ্য মতন, তাহলে সেটা অবশ্যই ভালো হবে। সেই সঙ্গে যদি আপনি নারায়ণ পুজো করতে পারেন বা পূর্ণিমার দিন বা সংক্রান্তির দিন যদি নারায়ণ পুজো করেন, শ্রী বিষ্ণু পুজো করেন, তাহলেও সেটা আপনার জন্য অত্যন্ত উপকারী হবে। সেই সঙ্গে হলো যে এই মাসে আপনার জন্য শুভ তারিখ সেটা হচ্ছে এক সাত আট বারো তেরো চোদ্দো পনেরো ষোলো তেইশ চব্বিশ পঁচিশ আঠাশ উনতিরিশ এবং একটু সতর্ক থাকতে হবে যে তারিখগুলো, সেটা হচ্ছে দুই তিন চার পাঁচ ছয় সতেরো আঠেরো একুশ বাইশ তিরিশ। এই তারিখগুলো একটু সতর্ক থাকবেন, পারলে কোনো শুভ কাজ এই দিনগুলোতে শুরু করবেন না। তো এটাই ছিল আমার আজকের সংক্ষিপ্ত আলোচনা। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন সকলকে, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার কেমন লাগলো। সেই সঙ্গে astro ayush চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা ক্লিক করে রাখুন, ফলো ও লাইক করতে ভুলবেন না astro ayush ফেসবুক পেজ, যাতে আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছয়। আসছি খুব শীঘ্রই আগামী পর্বে আরও কিছু নতুন তথ্য নিয়ে। ততক্ষণের জন্য নমস্কার।